পলিটেকনিকে পড়লে প্রাইভেট পড়া লাগে না। প্রথম দিকে শিক্ষার্থীরা 55%, 60%, 65% শিক্ষার্থী ফেল করে। তারা এই ভুল বার্তাটা যদি গ্রহণ করো, ফেল করার চান্স তোমার অনেক বেশি। এই 6 মাসের সেমিস্টারে ক্লাস হবে মাত্র 64 দিন। আমি ক্লাস করব না যে মেন্টালিটি, বা আমরা ক্লাসটাকে বন্ধ দিয়ে দেবো যে মেন্টালিটি, এই মেন্টালিটি polytechnic শিক্ষাকে ডে বাই ডে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা পাবলিকলি বিভিন্ন গ্রুপে যেভাবে নিজের হতাশাকে polytechnic শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে দেন, polytechnic শিক্ষার্থীদেরকে নিয়ে দীর্ঘদিন গবেষণা করছি, কাজ করছি বিভিন্নভাবে। একটি তথ্য উঠে এসেছে যেটা দেখে রীতিমতো আটকে উঠি। এখানকার রেজাল্টে কখনোই দেখা যায় না যে 70% পাশ করেছে, 80% পাশ করেছে। সব সময় দেখা যায় প্রথম দিকে শিক্ষার্থীরা 55%, 60%, 65% শিক্ষার্থী ফেল করে। আসলেই এই শিক্ষার্থীগুলো দুর্বল থাকে এটা বলার কোনো সুযোগ নেই। জিপিএর ভিত্তিতে এই সকল শিক্ষার্থীরা জেনারেল শিক্ষার্থীদের মতোই মেধাবী, কিন্তু প্রপার কিছু মেসেজ না পাওয়ার কারণে এই শিক্ষার্থীরা ফেল করে। A+ পাওয়া একজন শিক্ষার্থী যখন মিসগাইডেড হয়, সে যখন এসএসসি পাশ করার সময়ে 9-10-এ পড়েছে প্রাইভেট সাথে নিয়ে, এখন তাকে যখন ইনফরমেশন দেওয়া হয় পলিটেকনিকে পড়লে প্রাইভেট পড়া লাগে না, সেই জায়গাতে সে মনে করে এই পড়াশোনাটা অনেক সহজ। এই সহজ ভাবনা থেকে সে পড়াশোনার সাথে রেগুলার কানেক্টিভিটি রাখে না। অথচ তারই বন্ধু যে জিপিএ 5 পেয়েছে বা যে 4.50 জিপিএ পেয়েছে, সে জেনারেলে পড়ার কারণে নিয়মিত পড়াশোনা করছে, চোখে মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন রাখছে, চোখে মুখে বুয়েট মেডিকেলের স্বপ্ন রাখছে। ফলে তার সিরিয়াসনেসের চাইতে পলিটেকনিকে পড়ুয়া সমপর্যায়ের শিক্ষার্থীর সিরিয়াসনেস কমে যায় অনেকাংশে। সো ভুল মেসেজ হচ্ছে প্রাইভেট পড়া লাগে না। প্রাইভেট পড়া লাগে না ওই শিক্ষার্থী যে শিক্ষার্থী আগে কখনোই পড়ে নাই, কিন্তু আমি যেই স্ট্রাকচার মেনটেন করে পড়াশোনা করলাম সেই স্ট্রাকচার থেকে আমাকে যখন ভিন্ন জায়গাতে ভিন্নভাবে কেউ রিপ্রেজেন্ট করতে চায়, তখন ভুল বার্তাটাই শিক্ষার্থীর কাছে যায়। সো তোমরা যারা এসএসসির আগে প্রাইভেট পড়েছো, তারা এই ভুল বার্তাটা যদি গ্রহণ করো, ফেল করার চান্স তোমার অনেক বেশি। অপরদিকে যারা তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বে থাকে, তারা নিজেরা মনে করে আমরা পলিটেকনিকে পড়ে অনেক কিছু হয়ে গিয়েছি। তারা তার জেলায় থাকা অবস্থায় তার জীবনের গণ্ডিটাকে ওই জেলা পর্যায়ে ভাবে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে যদিও সারা দেশের ভাবনাটা খুব সহজে মাথায় নেওয়া সম্ভব, কিন্তু ওই জায়গাতে পজিটিভ মেসেজটা নিয়ে নেওয়া হয় না, বরং নেগেটিভিটির চর্চাখানা হয়ে ওঠে পলিটেকনিকের এক একটা গ্রুপ, যেখানে প্রকাশ করা হয় নিজেদের হতাশাগুলো। অথচ আপনি দেখবেন না এইচএসসিতে পড়া গ্রামের কোনো একটা কলেজের শিক্ষার্থী কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল বা বুয়েট নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে বা তাদের সিনিয়রদের সাফল্য নিয়ে কথা বলতে। এখানে তারা বুঝে তাদের অবস্থানটা কি। পলিটেকনিকের শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রেই নিজের অযোগ্যতাটা বুঝতে না পেরে সিনিয়রদেরকে অসম্মানিত করেন এবং তাদের উচ্চশিক্ষা বা চাকরি প্রিপারেশন নিয়ে সিরিয়াসনেসের ঘাটতি থাকার কারণেও পড়াশোনায় ব্যাপক গাফিলাতি লক্ষ্য করা যায়। অপরদিকে তারা সবসময় সময় মতো ক্লাস করা থেকে বিরত থাকে। এইটা আত্মসমালোচনার একটা ভিডিও, যেই কারণে তারা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের সাথে কখনোই অ্যাডজাস্ট করে না, বা ওই প্রথম অধ্যায় কখনোই হয়তো অনেক শিক্ষার্থীর শেখা হয়ে ওঠে না। একটা বইয়ের শুরুতেই যখন সে শিখতে না পারে ওই সাবজেক্টের বেসিক যে কনসেপ্ট, ওইটা টিচার কখনোই তার সাথে ভালোভাবে বিস্তারিত আর কখনোই আলোচনা করবে না। আপনি জেনে থাকবেন যে এই সেমিস্টার 6 মাসের, কিন্তু এই 6 মাসের সেমিস্টারে ক্লাস হবে মাত্র 64 দিন। অথচ কোনো শিক্ষার্থীর কাছে এই তথ্য সুস্পষ্টভাবে আছে বলে আমার মনে হয় না। এমনকি ক্লাসের যে শিক্ষক তার ক্লাস নিচ্ছেন, তিনিও এই বিষয়টি পরিপূর্ণভাবে শিক্ষার্থীদেরকে তুলে ধরে সচেতন করছেন বলেও আমি মনে করি না। ফলে শিক্ষার্থীরা প্রথম দিকে ক্লাস করার যে গুরুত্ব সেটা বুঝতে পারে না। সো এই জায়গাতে কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী প্রত্যেকের সচেতনতা খুব দরকার। আমি ক্লাস করব না যে মেন্টালিটি, বা আমরা ক্লাসটাকে বন্ধ দিয়ে দেবো যে মেন্টালিটি, এই মেন্টালিটি polytechnic শিক্ষাকে ডে বাই ডে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ফলে অনেক শিক্ষার্থী তার সাবজেক্টিভ নলেজ তো দূরের কথা, ওই সাবজেক্টটি কি কাজে ব্যবহার হবে পাশ করার পরেও অনেকে বলতে পারে না। এটা সংখ্যাটা অনেক বেশি। সো আমাদের প্রত্যেক শিক্ষার্থীর উচিত এই জায়গা থেকে বের হয়ে আসা। আমি জানি অনেকেই হয়তো মন খারাপ করবেন যে ভাই পাবলিকলি এমন কথা বলছেন। আপনারা পাবলিকলি বিভিন্ন গ্রুপে যেভাবে নিজের হতাশাকে polytechnic শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে দেন, সেই জায়গাতে আপনাদের দুর্বলতাগুলোকে একটু দেখিয়ে দিলে যদি আপনার ভিতরে সচেতনতা তৈরি হয়, তাহলে আপনার সাফল্যের সিঁড়ি তৈরি হতে পারে। এই ভাবনা থেকেই 8-9 বছর কাজ করার পরে প্রথমবার পাবলিকলি বললাম। এই জায়গা থেকে আপনার লজ্জাজনক কাজকে আপনি কখনোই প্রমোট করবেন না। আপনি বুঝছেন না, এটা আপনার ব্যর্থতা। দেখেন, পলিটেকনিকে পড়লে প্রাইভেট পড়া লাগে না, এটা একটা ন্যারো মেন্টালিটি। আপনি নটরডেম বাংলাদেশের সেরা মেধাবীদের কলেজ, যেখানে ভর্তি পরীক্ষা দিয়ে সবচেয়ে মেধাবীরা টেকে, এবং এই কলেজ থেকেই বাংলাদেশে অধিকাংশ শিক্ষার্থী বুয়েটে এবং ঢাকা মেডিকেল কলেজে বা অন্যান্য মেডিকেল কলেজে পড়ে। অথচ সেই জায়গার কোনো শিক্ষক, কোনো অভিভাবক, কোনো শিক্ষার্থীকে আপনি বলতে শুনবেন না যে এই কলেজে পড়লে প্রাইভেট পড়া লাগে না, বরং তারা জ্ঞান অর্জনের জন্য কলেজের গণ্ডি পেরিয়ে আরো আরো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নলেজ অর্জন করে। কিন্তু আপনাদেরকে যখন কেউ পড়ার কথা বলে তখন আপনাদের থেকে এমন এমন কথা আসে, মনে হয় আপনারা শিক্ষাটাকে নতুন করে আবিষ্কার করছেন। তো ভাইরা, আমরা polytechnic শিক্ষাটাকে যদি এগিয়ে নিতে চাই, এই বিষয়টি আপনাদের কাছে অনেক বড় কনসেপ্ট হতে পারে যে আমরা polytechnic শিক্ষাটাকে এগিয়ে নিতে চাই। কিন্তু আমি যদি আপনার জায়গা থেকে বলি, এজ এ শিক্ষার্থী হিসেবে বলি, ভাই আপনার বাবা মায়ের স্বপ্ন আছে, আপনি পড়াশোনার পেছনে বিনিয়োগ করছেন, আপনি এক ধরনের ইনভেস্ট করছেন, অথচ আপনার সমবয়সী অনেক মানুষ আছে যারা উপার্জন করছে, সেখানে আপনি বিনিয়োগ করছেন কোন আশায়? যদি সেখান থেকে আপনার বন্ধুর চাইতে কয়েক গুণ বেশি রিটার্ন না আসে, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে না, আপনার বাবা মায়ের স্বপ্ন পূরণ হবে না। হতাশার কালো মেঘ একসময় আপনার মুখকেও গ্রাস করে ফেলবে। সেদিন হয়তো আপনি সিস্টেমকে গালি দিতে পারবেন, অথচ এই সিস্টেম থেকেই হাজার হাজার মানুষ সফল হচ্ছে। এখন যদি আপনি সফল হতে না পারেন, এই ব্যর্থতার দায়টা কিন্তু আপনার উপরেই আসবে। আপনার নিজের মনকেই আপনি বিশ্বাস করাতে পারবেন না যে সিস্টেমের কারণে সমস্যা হয়েছে, শারীরিক অসুস্থতার কারণে পড়তে পারিনি, টাকার সমস্যা ছিল বিধায় পড়তে পারিনি। পলিটেকনিকের শিক্ষার্থীদের মাঝে এই ধরনের প্রবণতাও দেখা যায় যে আমি অর্থনৈতিকভাবে গরিব, সো আপনি খাওয়া থাকার পিছনে প্রত্যেক মাসে 4-5 হাজার টাকা খরচ করেন, কিন্তু এই টাকাটা হিসাব করলে দেখা যাবে diploma engineering এর পিছনে আপনি 2 থেকে 5 লাখ 7 লাখ টাকা পর্যন্ত সরকারি এবং বেসরকারি শিক্ষার্থীদের খরচের তারতম্য দেখা যায়। তো এই অবস্থায় আপনার এই টাকার ভিতরে কয় টাকা আছে সেলফ ডেভেলপমেন্টের জন্য, নিজের ইমপ্রুভমেন্টের জন্য, নিজের ক্যারিয়ারকে বুস্ট আপ করার জন্য, একটু ভাবা জরুরি। আর পলিটেকনিকে থাকা অবস্থায় ডুয়েটের ভাবনাটা, উচ্চশিক্ষার ভাবনাটা, চাকরি যদি সরকারি চান সেই ভাবনাটা খুব জরুরি। কোনো মেডিকেলের ছাত্রকে পাবেন না, কোনো বুয়েটের শিক্ষার্থী যে হয়েছে তার হিস্টোরি এমন পাবেন না যে হঠাৎ করে সে ইন্টারমিডিয়েট পরীক্ষাতে জিপিএ ভালো দেখে মন চাইলো আর সে পরীক্ষার হলে গিয়ে বসলো আর চান্স হয়ে গেল। বরং তাদের সিরিয়াসনেস 9-10 থেকে শুরু হয়। সো আপনার diploma engineering সিলেবাসের সাথেই আপনার উচ্চশিক্ষা বা সরকারি চাকরির অনেক মিল, এটাই আপনার বেস। সো আপনি কোন আশায় আপনার বন্ধুদেরকে প্রায়োরিটি দিয়ে আপনার পড়াশোনাটাকে পিছিয়ে ফেলছেন? আমরা অনেক সময় বন্ধুকে এত বেশি প্রায়োরিটি দেই যার ফলে আমরা আমাদের নিজেদের স্বপ্নটাকেই একেবারে থার্ড ক্লাস একটা ভাবনায় নিয়ে যাই, পরিবারের স্বপ্নটাকে ধূলিসাৎ করে দেই। আর এখন হয়তো তারুণ্য আছে, যৌবন আছে, উদ্যম আছে, কিন্তু এই উদ্যমটা আপনার স্ত্রীর পিছনে খরচ করতে পারবেন না, কারণ যখন আপনি উপার্জন করবেন না তখন পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন না। সো হতাশার গ্লানি থেকে লং টার্ম বেঁচে থাকতে হলে আপনাকে আজই পড়াশোনায় সিরিয়াস হতে হবে। অনেকদিন পরে অনেক কথা বললাম, যে কথাগুলো নর্মালি বলা হয় না, কিন্তু কিভাবে বলবো আপনাদেরকে বলেন, বলার তো জায়গা নেই, আপনারা তো শুনছেন না। আপনাদেরকে পজিটিভলি বোঝানোর চেষ্টা করলে সবার কাছে বার্তাটা যায় না। আমি আশা করব এই বার্তাটি আপনার পজিটিভলি নিয়ে আপনার জীবন পরিবর্তনের জন্য কাজে লাগাবেন।
কারণ জীবন আপনার, দিন শেষে সাফল্য আপনার, সাফল্যের যে সুখ, আনন্দ, যে উৎসাহ, উদ্দীপনা সবই আপনার। কিন্তু আপনার সাফল্যের মাধ্যমেই আপনার পরিবারের মুখে হাসি ফুটবে, আপনার সুন্দর জীবন তৈরি হবে। এখনকার যে সময়, আপনার টাকা নাই, আপনার অন্য কোনো কিছু নাই, আপনি এনজয় করতে চান কিন্তু সম্ভব না। কিন্তু আপনি যদি স্টাবলিশড হতে পারেন, সবই আপনার জীবনে ফিরে আসবে। সো যে উদ্দেশ্যে পড়াশোনা করছেন, পড়াশোনার উদ্দেশ্যটাকে সঠিকভাবে কাজে লাগান, এই আহ্বান জানাচ্ছি পলিটেকনিকের সকল শিক্ষার্থীকে।